নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই ভাগ্যফল ইউটিউব চ্যানেলটির নতুন একটি পর্বে। আশা করব ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমরা আলোচনা করব পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ বুধবারের রাশিফল, বিশেষ করে S নামের মানুষদের জন্য। আজকের দিনটি আরও বিশেষ, কারণ আজ পড়েছে পবিত্র রাস পূর্ণিমা। চলুন দেখে নেওয়া যাক এই দিনটি S নামের জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন ও শুভ শক্তি নিয়ে আসতে চলেছে। ভিডিওটির মূল পর্বে প্রবেশ করার আগে বন্ধুরা আপনাদেরকে বলি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন ইতিমধ্যেই তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনাদের শুভ নামটি নিচের কমেন্টে লিখে জানাবেন। বন্ধুরা, আজকের দিনটি শুধু জ্যোতিষশাস্ত্রের দিক থেকে নয়, আধ্যাত্মিক দিক থেকেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। রাস পূর্ণিমা। রাস পূর্ণিমা মানেই ভগবান শ্রীকৃষ্ণের রাসলীলার স্মরণ, প্রেম, ভক্তি আর আত্মার মিলনের প্রতীক। এই পূর্ণিমায় চাঁদের শক্তি থাকে সবচেয়ে উজ্জ্বল, তাই এই সময় মানুষের মন, আবেগ এবং অন্তর্দৃষ্টি প্রবল হয়ে ওঠে। S নামের মানুষদের জন্য এই দিনটি বিশেষভাবে উপকারী, কারণ পূর্ণিমার আলো তাদের মধ্যে নতুন আধ্যাত্মিক, নতুন শক্তি ও সৃজনশীলতা এনে দেবে। সামগ্রিকভাবে আজকের দিনটা আপনাদের জন্য মানসিক চাপ মুক্ত হবে, আপনাদের জীবনে নতুন অনুপ্রেরণা আসবে। এছাড়াও প্রেম জীবনে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে অনেক উন্নতি লক্ষ্য করা যাবে। তবে চলুন এক এক করে দেখে নেওয়া যাক আপনাদের কর্মজীবন, শিক্ষা, প্রেম, স্বাস্থ্য, মানসিক অবস্থা, অর্থ এইগুলি কেমন যাবে সেই বিষয়ে। প্রথমে আসি কর্মজীবন ও শিক্ষা নিয়ে। যারা পড়াশোনা করছেন বা চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য দিনটা অত্যন্তই শুভ। মনোযোগ বাড়বে, কঠিন বিষয়ও সহজ মনে হবে। অফিস বা ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে। কেউ যদি আপনার কাছে প্রশংসা করে তবে সেটিকে অনেক কিছু ভেবে বসবেন না। প্রশংসা করছে মানে আপনাকে এটা ভাবতে হবে যাতে আপনি আরও উন্নতি করতে পারেন। তবে সিদ্ধান্ত নিতে একটু সময় নেবেন, যে কোনো বিষয়েই হোক না কেন। তাড়াহুড়ো করে কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না।
এরপর আসি ভালোবাসা ও সম্পর্ক অর্থাৎ প্রেম জীবনের ক্ষেত্রে। রাস পূর্ণিমার প্রভাবে প্রেমের আবেগ আজ প্রবল হবে, এ কথা তো প্রথমেই বললাম। যাদের সম্পর্কে ভুল বোঝাবুঝি চলছিল আজ মিটে যেতে পারে। অতীতের কাউকে হঠাৎ মনে পড়ে যেতে পারে বা দেখাও হয়ে যেতে পারে। এক কথায় হৃদয়ের দিক থেকে দিনটি আবেগময়, উজ্জ্বল এবং স্মরণীয় হয়ে থাকবে। অর্থভাগ্য, আর্থিক দিক থেকে আজকের দিনটি ধীরে ধীরে উন্নতির পথে। কোনো পুরনো পাওনা টাকা ফেরত পাওয়া বা নতুন আয়ের উৎস তৈরি হতে পারে। তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন, কারণ পূর্ণিমার আবেগে আপনি বাড়তি খরচ করে ফেলতে পারেন। চলুন জেনে নেওয়া যাক আজকের দিনের শুভ রং, সংখ্যা, সময় ও দিক কী রয়েছে। শুভ রং রয়েছে সাদা ও নীল, শুভ সংখ্যা পাঁচ ও নয় এবং শুভ সময় রয়েছে বিকাল চারটা থেকে রাত নটা পর্যন্ত। শুভ দিক উত্তর পূর্ব দিক। তাহলে এটাই ছিল পাঁচই নভেম্বর দু হাজার পঁচিশ তারিখের S নামের মানুষদের পূর্ণাঙ্গ রাশিফল এবং রাস পূর্ণিমা বিশেষ বিশ্লেষণ। এই পূর্ণিমার আলো আপনাদের জীবনে আনুক ভালোবাসা, শান্তি এবং সাফল্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর এমনই রাশিফল পেতে আমাদের চ্যানেলটিকে আজই এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।